সুতরাং যদি কোনো বান্দা আস্তাগফিরুল্লাহ অর্থাৎ ইস্তেগফারের সঙ্গে আঠার মতো লেগে থাকে, তবে সে হবে মুজতাজাবুদ দাওয়াহ। আল্লাহ তাআলা ইস্তেগফারের কারণে বান্দার সব চাওয়া পূরণ করে দেবেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে সবসময় বেশি বেশি ইস্তেগফারের সঙ্গে লেগে থাকার তাওফিক দান করুন। সুন্নতে নববীর অনুসরণ ও অনুকরণের তাওফিক দান করুন। একদা জোহরের নামাজ শেষে বাড়ি গিয়ে নিজের কক্ষে গিয়ে বিশ্রামের জন্য বিছানায় শুয়ে পড়লেন। এক ব্যক্তি এসে দরজায় করাঘাত করে। আপনি আন্দাজ করুন, যিনি রাতটি বিনিদ্র কাটিয়ে দিনেও ব্যতিব্যস্ত থেকে সবে মাত্র গা এলিয়েছেন, এমন সময় কেউ আসলে কত অপছন্দ হবার কথা। তা সত্ত্বেও ইমাম সাহেব বিছানা ছেড়ে সিঁড়ি বেয়ে নিচে এসে দরজা খুলে দেখলেন এক লোক দাঁড়ানো। আবু হানিফা জিজ্ঞেস করলেন, কেন এসেছেন? উত্তরে লোকটি বললেন, একটি মাস আলা জানা দরকার। দেখুন, এতক্ষণে ইমাম সাহেব মসজিদে মাসালা বলে দেয়ার জন্য বসেছিলেন, সেখানে মাসালা জিজ্ঞেস না করে অসময়ে পেরেশান করার জন্য এখানে আসলেন। কিন্তু ইমাম সাহেব তাকে কিছুই বললেন না, বরং বললেন, আচ্ছা ভাই বলেন, কি মাসালা জানা দরকার? সে বলল, এখন আর আমি কি বলবো, আসার সময় মনে ছিল, মাসালাটি এই মুহূর্তে ভুলে গেলাম, স্মরণে আসছে না, কি জিজ্ঞেস করব? আবু হানিফা বললেন, আচ্ছা, যখন মনে পড়ে তখন জেনে নিও। তিনি তাকে ভালমন্দ আর কিছু বললেন না, কোন রাগ ধমক ব্যতিরেকে চুপচাপ উপরের কক্ষে চলে যান। ক্লান্ত শ্রান্ত দেহটা পুনরায় বিছানায় রেখে তন্দ্রাভাব এসেছে মাত্র। দ্বিতীয়বার দরজা থেকে আওয়াজ কানে আসতেই শয়নগাহ ত্যাগ সরে নিচে নেমে এসে দরজা খুলতেই সেই লোকটিকে দেখলেন দাঁড়িয়ে আছে। ইমাম আবু হানিফা তাকে জিজ্ঞেস করলেন, কি বিষয়? সে বলল, হজরত, ওই মাসালা আমার স্মরণ হয়েছিল। তিনি বললেন, আচ্ছা বলো তাহলে। সে বলল, এইমাত্র মনে ছিল, আপনি অর্ধেক সিঁড়ি পর্যন্ত আসলেই আবার ভুলে গেছি মাসালাটি। যদি সাধারণ মানুষ হতেন তবে মেজাজের কি দশাই না হতো। কিন্তু ইমাম আবু হানিফা নিজেকে মিটিয়ে দিয়েছেন, তাই বললেন, আচ্ছা ভাই, যখন মনে আসে জিজ্ঞেস করে নিবে। একটা বলে উপরে উঠে গিয়ে বিছানায় শুয়ে পড়লেন। নিদ্রা যেতেই পুনরায় দরজায় আঘাত। খটাখট শব্দ শুনে ঘুম বাদ দিয়ে নিচে নেমে দরজা খুললেন। দরজার পাশে ওই ব্যক্তিকে দাঁড়ানো দেখে কারণ জানতে চাইলেন। লোকটি বলল, হয়রত, ওই মাসালা মনে পড়েছে। ইমাম আবু হানিফা বললেন, কি মাসালা?
সেই আগন্তুক বলল, আমি জানতে চাই মানুষের মল তিক্ত না মিষ্টি, অর্থাৎ পায়খানার স্বাদ কেমন, এটা আমার জানার বিষয়। অন্য কোনো মানুষ হলে হয়রানি করার উচিত শিক্ষা দিয়ে ছাড়তেন, কিন্তু ইমাম আবু হানিফা অত্যন্ত শান্তভাবে উত্তর দিলেন, যদি মানুষের মল তাজা হয় তবে কিছুটা মিষ্টি ভাব থাকে, আর শুকিয়ে গেলে তিতা হয়। অতঃপর লোকটি বেপরোয়াভাবে বলে ফেলল, আপনি কি চেখে দেখেছেন? ইমাম আবু হানিফা স্থির চিত্তে বললেন, সব কিছুর স্বাদ আস্বাদন করে অর্জন করতে হয় না, বরং কিছু জিনিসের ইলম, আকল, কাণ্ডজ্ঞান দ্বারা হাসিল হয়। যেমন বিবেক খাটিয়ে উপলব্ধি করা যায় এভাবে যে মল ত্যাগের পরক্ষণে মাছির আনাগোনা হয়। তাছাড়া শুকনো পায়খানার উপরে মাছি বসতে দেখা যায় না। এ দ্বারা বোঝা যায় উভয় মলের মধ্যে পার্থক্য নিশ্চয়ই আছে, নতুবা মাছি দুই অবস্থায় বসত। ইমাম আবু হানিফা এর নিকট এমন আলোচনা ও তার আচরণে লোকটি করজোড়ে ক্ষমা প্রার্থনা করে বলল, হয়রত, আমাকে মাফ করে দিন, আমি আপনাকে যার পর নাই কষ্ট দিয়েছি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি জিজ্ঞেস করলেন, কিভাবে আমি তোমাকে পরাস্ত করেছি? লোকটি বলল, আমার এক বন্ধুর সাথে তর্ক হয়েছে। আমার কথা ছিল হয়রত সুফিয়ান সৌরি রহমতুল্লাহি আলাইহি সবচেয়ে বেশি সহনশীল। উলামায়ে কিরামের মধ্যে তাঁর একদম ক্রোধ নেই, রাগহীন মহান বুজুর্গ তিনি। আর আমার বন্ধুর বক্তব্য হল, এক্ষেত্রে সবার শীর্ষে রয়েছেন আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি। তিনিই সবচেয়ে শান্ত ভদ্র বুজুর্গ ব্যক্তি। আমাদের উভয়ের মাঝে এই বাহাসের পর আমি যাচাই করার জন্য এই পন্থা বেছে নিলাম যে বিশ্রামের সময় আপনার বাড়িতে গিয়ে দু তিনবার উপর নিচ উঠা নামা করিয়ে সাংঘাতিক বিরক্ত উত্ত্যক্ত করার পর এমন উদ্ভট প্রশ্ন করব যাতে ধৈর্যের পাহাড়সম লোকটিও রেগে যায়। এত বেশি ব্যাঘাত ঘটিয়ে পরীক্ষা করে দেখার ইচ্ছা যে আপনি কত সহ্য করতে পারেন। আমাদের কথা ছিল আপনি রাগান্বিত হলে আমি জয়ী, নতুবা আমার বন্ধু জয়লাভ করবে, কেননা তোমার কথাই ঠিক। কিন্তু আপনি আজ আমাকে হারিয়ে দিলেন। আপনার ধৈর্য সহ্যের কাছে হার মেনে আমি পরাজয়বরণ করেছি। বাস্তবিক পক্ষে এই ভূমণ্ডলে আপনার তুলনায় বেশি সহনশীল, যাকে ক্রোধ স্পর্শ করতে পারে না, আমার জানা মতে অন্য কেউ বর্তমান নেই। সুতরাং যদি কোনো বান্দা আস্তাগফিরুল্লাহ অর্থাৎ ইস্তেগফারের সঙ্গে আঠার মতো লেগে থাকে, তবে সে হবে মুজতাজাবুদ দাওয়াহ। আল্লাহ তাআলা ইস্তেগফারের কারণে বান্দার সব চাওয়া পূরণ করে দেবেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে সবসময় বেশি বেশি ইস্তেগফারের সঙ্গে লেগে থাকার তৌফিক দান করুন। সুন্নতে নববীর অনুসরণ ও অনুকরণের তৌফিক দান করুন।
একদা জোহরের নামাজ শেষে বাড়ি গিয়ে নিজের কক্ষে গিয়ে বিশ্রামের জন্য বিছানায় শুয়ে পড়লেন। এক ব্যক্তি এসে দরজায় করাঘাত করে। আপনি আন্দাজ করুন, যিনি রাতটি বিনিদ্র কাটিয়ে দিনেও ব্যতিব্যস্ত থেকে সবে মাত্র গা এলিয়েছেন, এমন সময় কেউ আসলে কত অপছন্দ হবার কথা। তা সত্ত্বেও ইমাম সাহেব বিছানা ছেড়ে সিঁড়ি বেয়ে নিচে এসে দরজা খুলে দেখলেন এক লোক দাঁড়ানো। আবু হানিফা জিজ্ঞেস করলেন, কেন এসেছেন? উত্তরে লোকটি বললেন, একটি মাস আলা জানা দরকার। দেখুন, এতক্ষণে ইমাম সাহেব মসজিদে মাসালা বলে দেয়ার জন্য বসেছিলেন, সেখানে মাসালা জিজ্ঞেস না করে অসময়ে পেরেশান করার জন্য এখানে আসলেন। কিন্তু ইমাম সাহেব তাকে কিছুই বললেন না, বরং বললেন, আচ্ছা ভাই বলেন, কি মাসালা জানা দরকার? সে বলল, এখন আর আমি কি বলবো, আসার সময় মনে ছিল, মাসালাটি এই মুহূর্তে ভুলে গেলাম, স্মরণে আসছে না, কি জিজ্ঞেস করব? আবু হানিফা বললেন, আচ্ছা, যখন মনে পড়ে তখন জেনে নিও। তিনি তাকে ভালমন্দ আর কিছু বললেন না, কোন রাগ ধমক ব্যতিরেকে চুপচাপ উপরের কক্ষে চলে যান। ক্লান্ত শ্রান্ত দেহটা পুনরায় বিছানায় রেখে তন্দ্রাভাব এসেছে মাত্র। দ্বিতীয়বার দরজা থেকে আওয়াজ কানে আসতেই শয়নগাহ ত্যাগ সরে নিচে নেমে এসে দরজা খুলতেই সেই লোকটিকে দেখলেন দাঁড়িয়ে আছে।